আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ঝরঝরে আর কালারটাও ঠিক রেখে পাট শাক ভাজি। অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রান্নাটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, দুইটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে মাঝারি পেঁয়াজ আমি নিয়েছি। আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচি, মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আমি বাদামি কালার করে এখন পেঁয়াজ, রসুন আর মরিচ ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি পাট শাক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাট শাকটা আরো কুচি করে কেটে নিতে পারেন, আমি কোনো কেটে নেইনি। একটু উল্টে পাল্টে দিচ্ছি, দেখুন। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই দিয়ে দিবেন আপনাদের স্বাদ মতো। শাকটা অনেকটা কমে যাবে, সেই রকমভাবে দিয়ে দিবেন। দেখুন একটু পরে বুঝতে পারবেন শাকটা কতটা কমে গেছে। এই যে, আর শাকটা ঝরঝরে উপায়, একটু আঁচ বাড়িয়ে এই শাকটা ভাজতে হবে। এই যে দেখুন পানিও বের হয়েছে পাট শাক থেকে। আমি এই যে এই মাঝখান দিয়ে এরকম ভাবে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। একদম পারফেক্ট ভাবে পাট শাক ভাজি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পানিটা শুকিয়ে গেছে, আর কোনো পানি নেই। এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে আমি এরকম ভাবে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। আর শাকটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে শাক ভাজি, পাট শাক ভাজি। আর কালারটাও ঠিক আছে, সবুজ কালার রং ঠিক রেখে আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম পাট শাকের ভাজি। আজকের রান্না আপনাদের কাছে আশা করি অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার পাশে থাকবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।